জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। এই পৃথিবীতে আমরা যতবারই আসব, আমাদের উদ্দেশ্য বা লক্ষ্য কিন্তু ভগবানকে পাওয়া। এই ভগবানকে পেতে হলে আমাদের করণীয় কি? গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনছিলাম নাম ধ্যান বিভিন্ন বিষয়ের উপরে। ঠাকুর ঠাকুরকে এক ভক্ত বলছে, ঠাকুর সবাই তো পরমপিতার সন্তান, সবাইকে তো আপনি সৃষ্টি করেছেন, সবাই তো ভগবানের সন্তান, কেউ ভালোভাবে এগিয়ে যাচ্ছে, কেউ পিছিয়ে যাচ্ছে, এটা কেন হয় ঠাকুর? ঠাকুর বলছে, কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য ইনি জিজ্ঞাসা করেছিল। তখন ঠাকুর বলছে, কৃষ্ণদা আপনি কখনো ট্রেনে উঠেছেন? ওই ট্রেনের জানালায় যখন বসবেন তখন দেখবেন যে অনেক কিছুই দেখা যায় যেতে যেতে, সবকিছু মনে থাকে না, কিন্তু কোথাও যদি আগুন লাগে সেটা কিন্তু আমরা খুব সুন্দর করে দৃষ্টিতে দেখি। কেন দেখি জানেন? ওটার প্রতি আমাদের টান থাকে, আকৃষ্ট হই আমরা। তাই আমরাও একমাত্র ভগবানকে যদি নিজের জীবনে রপ্ত করে সামনের দিকে অগ্রসর হতে পারি, তাহলে আমাদের মানব জীবন সার্থক হবে, না হলে একেবারেই নয়। আজকের যে ছোট যে সোনামণির যে অন্নপ্রাশন, আমাদের আর্য সনাতন ধর্মে যে দশটি এই যে সংস্কার, এই দশবিধের সংস্কার, তার ভেতরে একটি সংস্কার হচ্ছে অন্নপ্রাশন। এই যে গর্ভধান, পুংসেবন, সীমান্তায়ন, জাতকর্ম, এইভাবে পর্যায়ক্রমে সর্বশেষ বিবাহ। আপনি দেখবেন আমরা গীতার ভিতরে ভগবান শ্রীকৃষ্ণ যে পাঁচশো সত্তরটা বাণী দিয়েছেন, সাতশো শ্লোক, সব শ্লোক তো তার ভগবান শ্রীকৃষ্ণের নয়। এই পাঁচশো সত্তর শ্লোক এবং এই সাতশো শ্লোকের ভিতরে দেখবেন কোথাও কিন্তু বিবাহের কথা বলা নেই। কেন বলা নেই জানেন? যখন ভগবান শ্রীকৃষ্ণ এসেছিল ওই সময় বিবাহটা এমনি সঠিক ছিল, নতুন করে তাকে আর বলার প্রয়োজন হয়নি। কিন্তু ঠাকুর এ যুগে এসে কি বলছেন? দীক্ষা শিক্ষা বিয়ে, দীক্ষা শিক্ষা বিয়ে। মাঝে মধ্যেই তার ভক্তদের এই তিনটা কথা বেশি করে বলতো, দীক্ষা শিক্ষা বিয়ে। কারণ একটা সঠিক সুবিবাহের মধ্য দিয়েই ভালো সন্তান এই পৃথিবীতে আসে। আজকে দেখেন সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন বিভিন্ন যে অরাজকতা, হিংসা, গ্লানি, একজন আরেকজনের সাথে বনিবনা হচ্ছে না কেন জানেন? আমরা ভালো মানুষ পৃথিবীতে আনতে পারছি না। এটি হচ্ছে আমাদের ব্যর্থতা। এই ভালো মানুষ আনার জন্যেই এই সুবিবাহ সুপ্রজনন দরকার। ঠাকুর বলছেন যে ওই বাবা মার ওই সম্পর্ক মিলনের মধ্য দিয়ে ওই সময় যে ভাব, ওই সময় যে চিন্তা, ওই চিন্তার মধ্য দিয়েই ওই মা যেভাবে ভাবিত হয় ঠিক সেরকম সন্তান পৃথিবীতে আসে। খুব স্পষ্ট। ঠাকুর বলছেন যে এরপরে আর হয় না, এরপরে কিন্তু আর হয় না, কারণ আপনি যা চাওয়ার যা পাওয়ার ওই তখনই আপনি চেয়ে নিচ্ছেন, এরপরে আর হয় না। তা আজকের যে অন্নপ্রাশন, এই যে দশবিধ সংস্কারের একটা সংস্কার, এই সংস্কার যদি এই দশটা সংস্কার যদি আমরা স্টেপ বাই স্টেপ পর্যায়ক্রমে যদি মেনে চলতে পারি, যেমন প্রথম সংস্কারটা হচ্ছে গর্ভাধান, অর্থাৎ গর্ভে সন্তান ধারণের আগ মুহূর্তে মায়ের সাধন ভোজন, ওই পিতামাতার সাধন ভোজন, সে তিনি কিভাবে ওই সন্তানকে আনতে চায়, এটি হচ্ছে গর্ভাধান। তারপরে পুংসেবন, যেমন এই পুংসেবনটা হচ্ছে একটা উত্তম পুত্র সন্তান পাওয়ার জন্যে এই পুংসেবন করা হয়। সীমান্তায়ন, জাতকর্ম, এই যে বিভিন্ন যে সংস্কারগুলো, এগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তা যাই হোক, এই সর্বশেষে বিবাহ এসে শেষ হলো। এই দশবিধ সংস্কার আজকে হিন্দু সমাজ থেকে উঠে গিয়েছে একরকম, যার কারণে আমরা ভালো সন্তান পাচ্ছি না। তার ভিতর আরেকটা আছে, যেমন এই যে বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই চারটা বর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন যে আমি মানুষের যে কর্মগুণ বৈশিষ্ট্যগতভাবে চারটা গুণে মানুষকে সৃষ্টি করেছি। একটা হচ্ছে ব্রাহ্মণ অর্থাৎ বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এ দেখেন এই চারটা বর্ণের কিন্তু চার রকম কাজ আছে, কিন্তু বিষয়টা হয়ে গেছে যে একজন আরেকজনের কাজ করছি আমরা। কিভাবে দেখেন, যেমন বিপ্র যারা ব্রাহ্মণ, তাদের কাজ হচ্ছে এই ধর্মকথা প্রচার করা, মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষকে উদ্বুদ্ধ করা, মানুষকে পথে আনা, এটা হচ্ছে বিপ্রর কাজ। ক্ষত্রিয়ের কাজ হচ্ছে যুদ্ধ, দেশকে রক্ষা করা। দেখবেন যারা এই যে বিভিন্ন সেনাবাহিনী বলেন, বিজিবি বলেন, এই সমস্ত জায়গায় যদি কোনো ক্ষত্রিয় সন্তান থাকে তাহলে সে কিন্তু তার রক্তে কিন্তু সংস্কার আছে। যেমন একজন একটা বাচ্চা যখন, যদি বলি মানুষের বাচ্চা, মানুষের বাচ্চা যদি ও জন্ম থেকে সে কিন্তু হাঁটা শেখে না। একটা কুকুরের বাচ্চা সে কিন্তু ও জন্ম থেকে হাঁটা শেখে। সে যদি কোনো ক্রমে জলে পড়ে, সে জল থেকে উঠে আসতে পারে, কারণ ওটি হচ্ছে তার সংস্কার, তার বৈশিষ্ট্য, তার যে সত্তাগত সংস্কার তার ভিতরে আছে, যার কারণে সে ওখান থেকে সে আসতে পারছে। এই যে চারটা যে সংস্কার, হিন্দুদের যে বর্ণ প্রথা বৈশিষ্ট্য, এটা আমাদেরকে মানতে হবে। যেমন বিপ্রর কাজ হচ্ছে ধর্মীয় কাজ করা, বৈশ্যর কাজ হচ্ছে ব্যবসা করা। এখন এই যারা বৈশ্য সংক্রান্ত যারা আমরা আছি, এনারা যদি ব্যবসা সংক্রান্ত কাজ করে তাহলে দেখবেন এরা খুব ভালো করে। কিন্তু বর্তমান সময় হয়ে গেছে একজন আর একজনের কাজ করছে, যার কারণে দেশে কিন্তু সারা পৃথিবীতে এই বেকার সমস্যা বেড়ে গিয়েছে। এটা কিন্তু তার একটা উদাহরণ। কারণ আমরা ওই যে দশবিধ সংস্কার প্রথমত, এবং যেটা এই যে বর্ণ প্রথা, এই যে চারটা বর্ণ, এই চারটা বর্ণকে আমরা ঠিক করতে হবে। এখন যদি বলেন যে মানুষ তো সবাই সমান, আসলে কি সবাই সমান? তা কিন্তু নয়। দেখেন আমরা বলি যে ঈশ্বর হচ্ছেন এক এবং অদ্বিতীয়, ঈশ্বর হচ্ছেন একজন, তার মতো পৃথিবীতে আর কেউ নেই। যেমন আমি কথা বলছি, সারা পৃথিবীতে আমার মতো কিন্তু আর কেউ নেই। এটা কিন্তু সত্তাগত বৈশিষ্ট্য আলাদা আলাদা, কারোর সঙ্গে কারোর মিল নেই। যদি কারোর সঙ্গে কারোর মিলই থাকে তাহলে এই সৃষ্টি কখনোই পরিপূর্ণ হয় না। এজন্য ঈশ্বর হচ্ছেন এক এবং অদ্বিতীয়। ঈশ্বর তিনি যখন নিরাকার ব্রহ্মে থাকেন তখন তাকে আমি ঈশ্বর বলছি। তিনি যখন নররূপী নারায়ণ অর্থাৎ মানুষের রূপ ধারণ করে আমাদের মাঝে আসে, তখনই তাকে আমরা ভগবান বলছি। তাই দেখেন এই যে এই যে সংস্কারগুলো কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই দশবিধ সংস্কার এবং এই যে বর্ণপ্রথা বৈশিষ্ট্য অনুযায়ী এটা কিন্তু আমরা, ঠাকুর কিন্তু বলছেন যে আমি তোদের এবার রক্তের ভিতরে সংস্কার করতে চাই। কারণ ঠাকুর বলছেন যে কম্বলের লোম বাদ দিলে পুরো কম্বলটাই বাদ দেওয়া হয়ে যায়, একটা একটা করে যদি বাদ দিতে থাকি। তাই তিনি বলছেন আমি এ যুগে আর এই যুদ্ধ টুদ্ধ করতে আসিনি, আমি তোদেরকে বশ করতে এসেছি। অর্থাৎ একেবারে পরিপূর্ণ সমাধান, এই যে সারা পৃথিবীর যে দুর্যোগময় অবস্থা, এর থেকে রেহাই পেয়ার রেহাই পাওয়ার জন্য আমাদের জীবনে একটাই উপায়, ধর্মের পথে আসা। ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করছি। কলকাতার এক দাদা, এই শ্রদ্ধেয় দাদা, তিনি ভালো শিক্ষিত, তার টাকা পয়সা অর্থ বিত্ত কোনো কিছুর অভাব নেই, একেবারে সে যদি বলা যায় অলরাউন্ডার, কোনো কিছুই তার অভাব নেই। সে গ্রামের বাড়িতে একদিন বেড়াতে এসেছেন, তো হঠাৎ করে দেখছেন যে চিৎকার চেঁচামেচি হচ্ছে, বিভিন্ন সাইড থেকে আওয়াজ আসছে। তিনি বাড়ি থেকে বাইরে যে দেখছে যে মানুষজন ছোটাছুটি করছে, তো তিনিও তাদের পেছন পেছন ছুটছে। তো দেখছেন যে গ্রামের একটা পুকুরে একটা মেয়ে, একটা বাচ্চা ডুবেছে, জলে পড়েছে। সেই বাচ্চাটাকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার করা যখন হয়েছে, ওই ভদ্রলোক তখন সেখানে যে উপস্থিত, তিনি কিন্তু জানেন যে মেয়েটাকে কিভাবে বাঁচাতে হয়, একজন জলে পড়া রোগীকে কিভাবে বাঁচাতে হয় তিনি কিন্তু জানেন। তিনি তখন ওই সবার ভিড় ঠেলে তিনি তার যে প্রসেস সেটাকে তিনি আর কি চেষ্টা করছেন। এর ভিতরে হাতুড়ে ডাক্তার এসছেন, গ্রামের কিছু লোকজন ছিল, তারা ডেকে আনছে। তো হাতুড়ে ডাক্তার এসে বলছে যে আপনি কি করছেন এটা, আপনি তো ভুল চিকিৎসা করছেন, ভুল ট্রিটমেন্ট করছেন, রুগী তো মারা যাবে। তখন তিনি কনফিউজের ভিতরে পড়ে গেছে যে আমি যেটা জানি আমার জীবনে কি এটাই সঠিক না ডাক্তার যেটা বলছে ডাক্তারটাই সঠিক। তখন তিনি নিজের জানা জিনিসটাও ভুল হচ্ছে। তখন তিনি ভাবছেন যে ডাক্তার যেহেতু বলছেন ডাক্তারই দেখুক। গ্রামের হাতুড়ে ডাক্তার তিনি দেখছেন একটা পর্যায়ে ওই বাচ্চা মেয়েটা মারা গেল। বাস্তব ঘটনা বলছি, হ্যাঁ, ওই বাচ্চা মেয়েটা মারা গেল। ওই বাচ্চার যে বাবা মা, পাড়া প্রতিবেশী সবাই কান্নাকাটি করছে, একটা শোকের ভিতরে পড়ে গেল। ওই যে ভদ্রলোক উনি কিন্তু দাঁড়িয়ে পড়ে তিনি নিস্তব্ধ হয়ে গেল। তিনি ভাবছেন যে বাচ্চাটা মারা গেল ভুল চিকিৎসায়, তার কিছু কিছু করার ছিল না। তিনি ভাবছেন যে আমি সূত্রটা জানি, অঙ্কটা কেন করতে পারলাম না। তিনি তখন অ্যানালাইজ করছে যে আমি সবই জানি, কেন এই যে কঠিন সময় কঠিন মুহূর্তে এই সঠিক সিদ্ধান্তটা নিতে পারলাম না কেন। তখন তিনি ভাবছেন তাই তো, তাই প্রত্যেকটা মানুষের জীবনে একজন আপ্রিয়মান বৈশিষ্ট্য পালে, একজন আদর্শ, একজন নেতা, একজন বস, একজন লিডার, যেভাবেই ব্যাখ্যায়িত করি না কেন একজন আমার জীবনে থাকতে হয়। এই সারা পৃথিবীর এই জীব জগৎ সবকিছুই কিন্তু আমরা ভুলে ভরা, একমাত্র সমাধান প্রাপ্ত একেবারে নির্ভুল পুরুষ হচ্ছেন সেই ঈশ্বর। তাই আমরা সবাই যদি সেই ভগবানকে গ্রহণ করতে পারি, ধরতে পারি, তাহলে ওই কঠিন মুহূর্তেও আমার জানা জিনিসটা কখনোই ভুল হওয়ার নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে যে সোনামণির অনুষ্ঠান, আমাদের সমাজে এটারই প্রয়োজন। আমরা এই সংস্কারটা আমরা যদি আবার চালু করতে পারি, এই সংস্কার প্রথা যদি, এই নিয়ম মেনে যদি আমরা আমাদের জীবনে পরিচালিত করতে পারি, তাহলে ভালো সন্তান পৃথিবীতে আসতে বাধ্য। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।